নমস্কার। উদ্বোধন কার্যালয় থেকে প্রকাশিত স্বামী ভূতেশানন্দজি মহারাজ ব্যাখ্যাত কঠোপনিষদ্ এই বই থেকে আজ আট নম্বর শ্লোক পাঠ করব। পূর্ববর্তী শ্লোক অর্থাৎ সাত নম্বর শ্লোকে আমরা দেখেছি যম নচিকেতাকে আত্মতত্ত্বের দুর্গেয়ত্ব ও দুর্লভত্বের কথা নানাভাবে বলে প্রস্তুত করছেন এবং তিনি বলেছেন বিষয়টি সহজ নয়, দেবতাদেরও এই বিষয়ে সন্দেহ রয়েছে। আর যম বললেও যে নচিকেতা ধারণা করতে পারবেই এমনও নয়, তা সত্ত্বেও নচিকেতা আগ্রহী হয়েছেন। এবং যম আরও বলছেন যে এই বিষয়টি যেমন তেমন করে বোঝা যাবে না, সমস্ত মন প্রাণ দিয়ে তত্ত্বটিকে বোঝবার চেষ্টা করতে হবে। যদি সুকৃতি থাকে তবেই বুঝতে পারা যাবে। এই বিদ্যাকে গ্রহণ করবার জন্য নচিকেতা এইভাবেই প্রস্তুত হচ্ছেন। পরবর্তী শ্লোকে আমরা তারই অনুরণন দেখতে পাচ্ছি। প্রথমে শ্লোকটি পাঠ করব এবং তারপর মহারাজজির ব্যাখ্যাত অংশটি পাঠ করব। ন নরেনা বরেণ প্রোক্ত এষো সুবিজ্ঞেয় বহুধা চিন্তমান্য বহুধা চিন্তমান অনন্য প্রোক্তে গতিরত্র নাস্তনিয়ান হাতর্ক মনু প্রমাণাৎ। মহারাজজি ব্যাখ্যা করে লিখছেন, এষ ন সুবিজ্ঞেয় অর্থাৎ এই যে আত্মা যার সম্বন্ধে তুমি জানতে চেয়েছ একে সহজে জানা যায় না। অবরেণ নরেণ প্রোক্ত অর্থাৎ অবর বা নিম্ন শ্রেণীর প্রাকৃত বুদ্ধি সম্পন্ন উপদেষ্টা যখন আত্মতত্ত্ব উপদেশ করেন তখন তা সহজে বোঝা যায় না। কেননা বহুধা চিন্ত্য মান, এই আত্মাকে লোকে বহু রূপে চিন্তা করে। আমরা কখনো শরীরকে, কখনো ইন্দ্রিয়গুলিকে, কখনো প্রাণকে, কখনো মন বা বুদ্ধিকে আত্মা বলে ভাবি। আত্মা সম্বন্ধে আমাদের কল্পনাও নানাবিধ। কখনো ভাবি তিনি এক, কখনো ভাবি অনেক, কখনো মনে হয় দেহের সঙ্গে আত্মার বিনাশ হয়, কখনো বিশ্বাস করি তিনি দেহাতীত, এমনকি কখনো ভাবি আত্মা আছে কিংবা নেই, কর্তা কিংবা অকর্তা, শুদ্ধ কিংবা অশুদ্ধ। যে বস্তু সম্বন্ধে যত বিভিন্ন রকমের কল্পনা থাকে সেই বস্তু ততই দুর্গেয়। তাহলে উপায় কি? বলছেন অনন্য প্রক্তে গতিরত্র নাস্তি, অর্থাৎ অনন্য বা যিনি নিজেকে আত্মরূপে জানেন অথবা আত্মা স্বরূপত এক ও অদ্বিতীয় বলে জানেন, আত্মা এইরূপে অনন্য প্রক্ত হলে গতিরত্র নাস্তি, অর্থাৎ এই বিষয়ে গতি থাকে না। ভিন্ন ভিন্ন ভাষ্যকার এই শ্লোকটির ভিন্ন ভিন্ন ব্যাখ্যা করেছেন। কেউ গতি এর অর্থ করেছেন সংসার গতি, আত্মাকে জানলে আর সংসার গতি অর্থাৎ জন্ম মৃত্যুর ভিতর দিয়ে যেতে হয় না। আবার গতির সঙ্গে লুপ্ত অকার যুক্ত করে কেউ অগতি বলেছেন। এই রকম অনন্য প্রক্ত অর্থাৎ অভিজ্ঞ ব্যক্তি যখন উপদেশ করেন তখন আত্মা সম্বন্ধে জ্ঞান না হয়ে পারে না। অগতি অত্র নাস্তি। যে যেভাবেই ব্যাখ্যা করুন এর তাৎপর্য হল যে সে বললে আত্মার স্বরূপ প্রকাশিত হয় না। আত্মতত্ত্বে প্রতিষ্ঠিত ব্যক্তি যদি উপদেশ করেন তাহলেই উপযুক্ত শ্রোতার উপর সেই উপদেশের প্রভাব পড়ে, তখন সে আত্মতত্ত্বকে ধারণা করতে পারে। কিন্তু তেমন লোক কোথায় যিনি নিজে অনুভব করে আমাদের, এমন লোক কোথায় যিনি নিজে অনুভব করে আমাদের উপদেশ দেবেন? নচিকেতা বলেছেন, বক্তা চাস্য তাদৃগণ্য ন লভ্য, অর্থাৎ এই বিষয়ে তোমার মতো বক্তা আর নেই। তখনকার দিনেও যদি যম ছাড়া আর বক্তা না থাকেন, এখন আর বেশি কোথায় পাওয়া যাবে? অতএব দুর্গেয় বিষয় বলবার লোক নেই, বোঝবার লোকও নেই।
এরপর মহারাজজি লিখছেন, আত্মা কেন দুর্গেয়? কারণ তিনি অনিয়ান হি অতর্ক্যম অনুপ্রমাণাৎ, অর্থাৎ অনুপরিমাণ থেকেও অনুতর সূক্ষ্ম। জগতের সব সূক্ষ্ম বস্তুর ভিতরে আত্মা সূক্ষ্মতম। আমরা সূক্ষ্ম বিচার করতে করতে জগৎকে হয়তো পরমাণুতে নিয়ে গেলাম, কতকগুলি পরমাণুর সমষ্টি বললাম, কতগুলি পরম পরমাণুর সমষ্টি বলে বললাম। ন্যায়শাস্ত্রে এইভাবে বলেছেন, ত্রসরেণু দ্বনুক অণু। এখানে অণুর অর্থ হবে পরমাণু। পরমাণুর পরে আর কিছু বলা নেই, শেষ কথা হলো পরমাণু। আধুনিক বিজ্ঞানের দৃষ্টি দিয়ে দেখলে বলা যায় পরমাণু বা অ্যাটম শেষ কথা নয়, তাকে আরও ভাগ করা যায় ইলেকট্রন, প্রোটন, নিউট্রন। এদের পিছনে যদি আরও যাই তাহলে পাব শক্তি বা এনার্জি। মনে রাখতে হবে বিজ্ঞানের দৃষ্টিতে এই শক্তি জড় শক্তি। বিজ্ঞান এর মধ্যে চেতনাকে জুড়ে দেয় না, কারণ বিচারের দ্বারা বাহ্য জগতের বিশ্লেষণ করে করে দার্শনিকেরা এক সূক্ষ্ম তত্ত্বে পৌঁছন। আবার গবেষণার সাহায্যে বৈজ্ঞানিক যেখানে পৌঁছান তা হল শক্তি বা এনার্জি। তাদের মতে এই শক্তির পর আর কিছু যদি থেকেও থাকে এখনো পর্যন্ত তা জানবার কোনো উপায় আবিষ্কৃত হয়নি। নমস্কার, আজ এটুকুই। এর পরবর্তী পাঠে আট নম্বর শ্লোকের আরও কিছু অংশ পাঠ করব।